আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা শুরু করলাম ব্লগ। আমি ছাদে চলে আসছি। এখানে প্রচণ্ড ঠান্ডা আর অনেক কুয়াশা ছিল, অনেক ভালো লাগছিল ছাদে এসে। দেখতেই পাচ্ছেন অনেক কুয়াশা। আমার গাছগুলো কি অবস্থা দেখি। এই তো আমার গাছটা একটু একটু করে বড় হচ্ছে। পুরা নিস্তব্ধ একদম। সকালবেলা সাতটা বাজে। এই তো আমার মরিচ গাছগুলো ঢাকা পড়ে গেছে এই দুন্দুল গাছের জন্য। দেখি মাটির ব্যবস্থা করে আলাদা আলাদা লাগাবো, একসাথে লাগিয়েছি দেখে সমস্যা হচ্ছে। সকালবেলা ছাদে উঠে আমি একটু হাঁটাহাঁটি করি, কারণ স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কারণ আমরা ফ্ল্যাটে থাকি, বাজার হাট করা হয় না, যার কারণে আমাদের বাইরে যেতেও হয়, যে বের হওয়া যায় হওয়া হতে পারি না। এই জন্য ছাদে উঠে সকালবেলা একটু চেষ্টা করি একটু হাঁটার। এই তো নিচে চলে আসলাম, ছেলেকে মসজিদে পাঠালাম আরবি পড়ার জন্য। এমনিতেও কোরআন শরীফ নিয়েছে, মাদ্রাসায় পড়েছিল আগে, কিন্তু ওরকম চর চর্চা না, কিন্তু তারপরও আমি আবার মসজিদে বললাম যে মসজিদে যাও পড়োগা। আর এদিকে আমার মেয়ে মাদ্রাসায় চলে যাচ্ছে, খাবার ও টিফিনটা দিয়ে দিলাম। এই তো মেয়ে মাদ্রাসায় চলে গেল। এখানে আমি চা বসিয়ে দিয়েছি, চা খাবো। ছোট একটা মিনি কেতনি, এটা আমার শাশুড়ি মা কিনেছিল। সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আমার শাশুড়ি মা দুনিয়াতে নেই, ওনার জিনিসপত্র দিয়ে আমি কাজ করি। আমি একটা ছেলের বউ ওনার। এখানে চা বানালাম, মা আর ছেলে খাবো মিলে। ছেলে নাস্তা খেয়ে স্কুলে যাবে। এই তো মা আর ছেলে বসে পড়লাম চা আর মুড়ি নিয়ে সকালবেলা। ছেলে স্কুলের ড্রেস পরে বসে আছে। তো চায়ের কালারটা খুবই ভালো। দুধ চা ওরকম একটা খাই না, কারণ অ্যালার্জি হয়, আবার গ্যাসের প্রবলেম, তার জন্য মাঝে মধ্যে একটু খাই, বেশিরভাগ রং চাই খাই। এখানে মা ছেলে মিলে কথা বলছিলাম যে স্কুলে কি কি পড়া দিয়েছে, আর চা খাচ্ছিলাম। মুড়ি আমি একবারে দিই না, কারণ নরম হয়ে যায়, তার জন্য আমি একটু পরপর মুড়ি দিই। ভালোই লাগে মুড়ি দিয়ে চা দিয়ে খেতে সকালবেলা, শীতের সময় তো আরও মজাই আলাদা।
এই তো ছেলে স্কুলে চলে যাচ্ছে, সবাই দোয়া করবেন। ইচ্ছা ছিল মাদ্রাসায় দেওয়ার, কিন্তু মাদ্রাসায় পড়াইছি, কিন্তু মাদ্রাসায় কোরআন শরীফ নাজেরায় পড়ছে, কোরআন শরীফ নিছে, কিন্তু আর এরপরের থেকে আর মাথায় পড়া ঢুকে না। তার জন্য, কারণ নাজেরায় গেলে তো বাংলা পড়াটা বন্ধ করে দেয়, তার জন্য বাংলা অঙ্ক এরা পুরোই কাঁচা, তার জন্য এখন আবার স্কুলে দিলাম যে দেখি বাংলার ইংরেজি অঙ্ক এগুলো তো লাগে, সমাজে চলতে গেলে একটু বাংলা ইংরাজিও লাগে, তার জন্য আবার স্কুলেই দিলাম। এখন কি করার। এই তো এই তো দুপুরবেলা আপনাদের ভাইয়া এখানে বাজার করে নিয়ে আসছিল, দিয়ে গেছে বাজার। এই যে চামড়া, আমার ছেলে মেয়ে সবাই চামড়া খেতে পছন্দ করে, তাই সকাল সকাল হাজো হাজো একদম টাটকা, কেউ মনে করেন না আবার বাসি, এটা পুরো টাটকা একদম নিয়ে চলে এসেছে, ভালোই লাগছে বলে আর কাছে দেখতে, তার জন্য নিয়ে আসছে। এখানে আমি সব কিছু বেছে নিচ্ছি, গিলা কলিজা, পা, তারপরে মুরগির কল্লা, কলিজা। কলিজা দিয়ে আপনাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো আজকে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন যে আমি মুরগির কলিজা, কারণ মুরগির কলিজা রান্না করলে দেখা যায় অনেক বাচ্চারা খেতে চায় না, বা আমাদের রুম ঘরে কেউ ওরকম রান্না করলে কেউ খায় না কলিজা, তার জন্য আমি একটা রেসিপি বানিয়েছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এখানে আমি রান্নাও করে ফেলেছি, এটা শেয়ার করলাম না কারণ একটু ভুনা ভুনা করেছি, একটু ঝাল ঝাল। এই তো দেখতে পাচ্ছেন ঢিলা কলিজা ভুনা, আমাদের ঘরে এটা অনেক পছন্দ সবার, কারণ হাড্ডিগুলো সবাই একটু মানে খেতে পছন্দ করে চাবাতে। এই তো বিকেল বেলা চলে আসলাম সেই কলিজা নিয়ে, আপনাদের বলেছিলাম নাস্তা বানাবো, এই যে সেই কলিজা আর আলু কুচি, টমেটো, পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন যা যা মশলা, এখানে আদা জিরা বাটা মশলা, আর হচ্ছে এখানে লবণ, হলুদ, দেন হচ্ছে মরিচের গুঁড়া, সয়াবিন তেল। এই তো আমি ইলেকট্রিক চুলায় বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এটাকে কিভাবে আমি রান্না করি সেটাই, কারণ এত অসম্ভব মজা হয়েছিল, আমি পরে ভয়েসটা দিয়েছিলাম, অসম্ভব মজা। এটা আপনারা ট্রাই করবেন বাসায়। মুরগি কলিজা দিয়ে এত সুন্দর একটা খাবার বানানো যায়, কারণ ওরকম করে রান্না করে দেখবেন বাচ্চারা খাবে না, কিন্তু এইভাবে যদি আপনি রান্না করে দেন বা একটা কিছু নাস্তা, বিকেলের নাস্তা হিসেবে বানিয়ে দিন, দেখবেন বাচ্চাটা বাচ্চারাও মিনিট খেয়ে ফেলবে। এই তো আমি এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এখানে ভাজা ভাজা করে নেবো পেঁয়াজটা একদম, কারণ আমার ফার্মের মুরগি তো এমনিতেই কেউ পছন্দ করে না, কারণ এমনি একটু খেতে জানি কেমন লাগে। তা তারা এভাবে যদি রান্না করে বা আমি যেভাবে রান্না করে ভুনা করেছি এভাবে ভাত দিয়েও বা রুটি দিয়েও খাওয়া যায়।
এই তো কড়াইটা অনেক কাঁপছিল, কারণ এটা স্টার্ট মানে অ্যাডজাস্ট হচ্ছিল না চুলার সাথে, এটা অনেক নড়ছিল। এক হাতে ক্যামেরা নিয়ে আমি ওরকম ধরতে পারছিলাম না। এতে একটু হলুদে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে মরিচের গুঁড়ো, একটু ঝাল ঝালই হবে একটু, তার জন্য বেশি করে একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, একটা টমেটো। শীতের শীতের দিনে টমেটো দেখবেন সব তরকারিতেই দেওয়া হয়, কারণ আমার খুব টমেটো মানে বাজার করে আনলে যদি টমেটো দেখি বাজারের মধ্যে আছে তাহলে আমার মনটা খুবই ভালো হয়ে যায়, কারণ টমেটোটা আমার খুব পছন্দ। কারণ আর সব তরকারিতেই আমি একটা হলো টমেটো দেবো, কারণ অনেক টেস্ট লাগে, ভালোও লাগে। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম আলু কুচি, ছোটো ছোটো করে আলু কুচি করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম লবণ অ্যাড করলাম, এখানে আপনি স্বাদ মতো লবণ অ্যাড করে দিবেন। দেন হচ্ছে এটাকে ভাজা ভাজা করে নেব, তারপরে আমি এর মধ্যে পানি অ্যাড করব। এই তো ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এখানে পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতো, কারণ এটা ভাজা ভাজাই হবে, এটাতে কোনো ঝোল থাকবে না, তার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়। আর কলিজাটা আমি পরে দিব, কারণ এমনিতেই কলিজা নরম। আর এখানে আটা, আটাটা আমি এখন তেল লবণ দিয়ে দিয়েছি, এর মধ্যে তারা তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালোভাবে চটকাতে হবে, একদম তেল আর আটা যাতে মিশে যায় ওরকমভাবে মাখতে হবে। এই তো আমি মেখে নিলাম, মেখে এরকম একটা ড্রো বানিয়েছি। এটাকে আমি দশ মিনিটের মতো ঢেকে ঢাকনা এই প্লেট দিয়ে ঢেকে রাখবো, কারণ এটা সফট হবে। এই তো এখানে চলে আসলাম, এখানে যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে তার মধ্যে আমি কলিজাগুলো কাটা দিয়ে দিলাম। এটা অসম্ভব খেতে মজা হয় এরকমভাবে রান্না করলে। এটা রুটি দিয়ে আপনি ভাত দিয়ে যেটা দিয়ে খান অসম্ভব মজা লাগে, কারণ ওইভাবে রান্না করলে ঝোল মানে গোসের মধ্যে যে দিয়ে যে আমরা রান্না করি না, ওরকমের থেকে আপনার এরকমটা অনেক মজা। আমি একটুখানি রেখে দিয়েছিলাম, কারণ বড় পরে বয়েজ আবার দিয়েছি, তার জন্য একটু রেখে দিয়েছিলাম, পরে ওটা ভাত দিয়ে খেয়েছি, খুবই মজা হয়েছে। আর এখানে আমি একটা মশলা বানিয়েছি গরম, এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো আমি একটু তেলে বেটে এরকম গুঁড়ো করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। ফ্লেভার খুবই ঘ্রাণটা মানে গরম মশলা একটা ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ।
এই তো ভাজা ভাজা করে নেব এখন। এই তো আমার এটা রেডি, দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে। এখন আমি এটাকে বানিয়ে নেব। সেই আটার দলাটা আমি রুটির মতো করে বানিয়ে রেখেছি। এখন যে এখানে কেটে নেব চিনি ইয়া কেচি দিয়ে, কেচি দিয়ে বলে চাকু দিয়ে কেটে নেব। তো ওরকম করে বানিয়ে নিয়েছি, দেখতেই পেলেন দুই টুকরা করে। এখন এখানে কড়াইতে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একদম আপনার গরম অত হবে না, হালকা গরম থাকতেই এগুলো দিয়ে দিতে হবে, লুচিগুলো দিয়ে দিতে হবে। এর মধ্যে আস্তে আস্তে কম আছে, পুরো কম, কোনো তাপ বেশি দেওয়া যাবে না, তাহলে পড়ে যাবে। এই তো আমি আস্তে আস্তে এখানে দিয়ে দিচ্ছি, পুরো মচমচা করে ভেজে নিতে হবে।